কথা হলো গিয়ে ভালোবাসার মানুষ নেই আপনারা ছাড়া, যে ঘুরতে নিয়ে যাব এরকম কেউ নেই। এই জন্য যে আপনাদের কাছে কিছু মনে যেসব কথা আটকা আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য লাইভে আসলাম। ভালোবাসার মানুষ না থাকলে একটা ছেলে জানে যে তার কীরকম লাগে। অনেক মেয়ে আছে তারা সিঙ্গেল, তারাও কিন্তু খুবই আছে ওইভাবে, কিন্তু ছেলে মানুষ তো মানুষের সমস্যা না, কিন্তু ছেলে মানুষের অনেক সমস্যা, অনেক কষ্ট পায়। ভাই ভাগারা যারা বাইরে আছে, এই যে বউ থিয়ে মনে করেন যে বিদেশ চলে গিয়েছে, এখন মনে করেন যে তারা কি করবে, 14 ফেব্রুয়ারি তারা কি করবে? এখন বোর কথা চিন্তা করে, চিন্তা করে দেখা যাচ্ছে কাজে মন বসে না। আজকে 14 ফেব্রুয়ারি যাই বলতো যে আইরে আজকে যদি বাসায় থাকতাম তাহলে বউটা নিয়ে ঘুরে বেড়াতে পারতাম, বন্ধু বান্ধবের বাড়ি যেতাম, অমুক পার্কে শুয়ে থাকতাম দুইজন,
আঁকা নাই ভাই।
ঠিক আছে, এরকম কিন্তু হতো। কিন্তু সবাই তো আর একরকম না। যারা প্রকৃত ভালোবাসে, দেখা যাচ্ছে ভাই বাইরে থাকে, ভাবি বাসায় থাকে, কি করে ভাই বলে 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 যে আমি এই তো আজকে লাগে আব্বুদের বাসায় যাচ্ছি, এই বলে মনে করেন আরেকজনের হাত ধরে চলে যায়।
খোঁজ দিল।
হ্যাঁ।
না, রনি ভাই বাদে এসে খোঁজ দিল, তার মধ্যে।